Hey guys, good morning, welcome to my new vlog. তো আজকের ভ্লগে জাস্ট হচ্ছে মতামতটা বিনিময় করব, তো কিছু কথা শেয়ার করবো আর কি। আমি জানি যে আসলে আমার ব্লগটা দেখতে আপনাদের তেমনটা পরিমাণ ভালো লাগবে না, কারণ একবারে সাদামাটা একটা ব্লগ। আর আমি ইচ্ছা করে আসলে এই ব্লগটা বেছে নিছি, সরি। তো আমি এটা ইচ্ছা করেই আমি এই ব্লগটা আমি বেছে নিছি, আমি এই ব্লগটা আমি ইচ্ছাকৃতভাবেই করি। তো মানে আমি আমার দিক থেকে সবসময় আমি চিন্তা করি যে 100-এ একবার 100 দেওয়ার, বাট তারপরেও মানে আমি যে প্রতিদিন প্রতিনিয়ত যে কাজগুলো করি সেটাই কিন্তু আমি আপনাদের মাঝে দেখাই। তো প্রতিদিন যেমন দোকান করতেছি, ঘুম থেকে উঠতেছি, গোসল টোসল করে যেমন খাওয়া দাওয়া করে যেমন দোকানে যাচ্ছি, আবার দোকান থেকে বাসায় আসতেছি ইজি বাইক করে বা রিক্সায় করে। জাস্ট একই দৃশ্য একই সিনারি, একই দৃশ্য একই সিনারি, একই দৃশ্য একই সিনারি। এই জিনিসটা আসলে খুবই কষ্টদায়ক আমি মনে করি আপনাদের জন্য। তো আমার একটা ফোন নিয়ে যে আমি বাইরে যাব, না আমার ফোনটা ভালো একটা স্টেবল না, আর গিম্বল দিয়ে যে আমি ভিডিও করি এটা ভিতরে ভিডিও করতে গেলে তখন ফিলকারিং মারে। তো টোটালি সব জিনিস মিলে একবারে 100-এ 100 কোনো কিছুই আমার না। তো আমার এই অসুবিধার দিকগুলো আমি আপনাদের মাঝে আজকে জানাচ্ছি। তো আমি একটা ব্লগ আসলে যে করব, আমার মনে চায় যে এই যে এখন যেমন বাংলাদেশে যেমন শীতটা আস্তে আস্তে আসতেছে, তো গ্রাম অঞ্চলের ভিতরে ঢুকতে ফগি ফগি যে একটা ওয়েদারটা, যে কুয়াশাচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন রাস্তাঘাটে, তো ওই ভিডিওগুলো করতে, তো ওইটা করার জন্য ভালো একটা ফোন দরকার, বা ভালো একটা স্টেবল একটা ফোন দরকার, বা একটা অ্যাকশন ক্যামেরা দরকার। আর সেটা কিনতে গেলে দেখা যাচ্ছে অনেক অ্যামাউন্টের প্রয়োজন। একটা অ্যাকশন ক্যামেরা কিনতে গেলে প্রায় 35,000 বা 39,000 45,000 টাকার মতো লাগে। একটা ফোন কিনতে গেলে 50-60 হাজার টাকা কমে ফোন কেনা যায় না, স্টেবলের মতো ফোনগুলো আর কি। তো সব কিছুই মিলিয়ে ঝিলিয়ে দেখলাম একটা জিনিস, যে আসলে এগুলো হয় না, ঠিক আছে। আর গিম্বল দিয়ে আমি কি বাইক চালাবো, না আমি গিম্বল দিয়ে ভিডিও করব বা ব্লগ করব বা একটা ভিডিও মেকিং করব, কি করব বলেন? এগুলোতে কি করা হয়? হয় না। আজকে সারাদিনে মনটা ভালো ছিল না, সারাদিনে মনটা খুবই খারাপ ছিল, কোনো ব্লগ করি নাই, কোনো কিছুই করি নাই। কারণ পারিবারিকের দিক থেকে টেনশন না, বাট নিজের দিক থেকে টেনশন। তা হচ্ছে যে আসলে এমন একটা প্ল্যাটফর্মে আসছি যে জায়গাটা আমি নিজে জানি যে এইখানে 99.9999% ফেল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তারপরেও এইখানে আসার পরে একবার চ্যানেলটা ডিলিট করে ফেলছি, আবার সেই জায়গায় আবার আসছি। তো কন্টিনিউয়াসলি প্রায় কিছু কিছু হয়তো বা দিন বা কিছু কিছু দিন হয়তো বা বাদ গেছে, যেমন ছবি আপলোড করা, ভিডিও আপলোড করা, কিন্তু তারপরও প্রতিদিন কন্টিনিউয়াসলি চেষ্টা করছি ব্লগ আপলোড করার জন্য। আলহামদুলিল্লাহ 1000 ব্লগ অলরেডি আপলোড করে ফেলছি। চিন্তা ভাবনা করছি যে যতদিন বাঁচি ততদিন শুধু ব্লগই আপলোড করব, যতদিন বাঁচি, মরি বাঁচি যাই কিছু হোক, বাট তার জন্য একটা ভালো একটা ফোন দরকার, স্টেবল ফোন, যেটা স্টেবল ধরে রাখে। তো এরকম একটা ফোন কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন। তো দেখি ম্যানেজ ট্যানেজ হয় কি না, ফোন কিনতে পারি কি না। যদি কিনি তাহলে অবশ্যই যেখানে যাব বা যা করব অবশ্যই সেই ব্লগগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো যখন যেটা হয় আর কি, সে তখন সেটারই করা উচিত। এখন আছে আমার ল্যাপটপের সামনে আমি বসা, এই যে দেখেন ল্যাপটপের সামনে যে বসে আছি। তো এখন হচ্ছে আপনার বসে বসে হচ্ছে এখন এই যে আপনাদের মাঝে একটু মতামত বিনিময় করতেছি। তো সত্যি কথা বলতে কি, বিশ্বাস করেন, আমি চাই আপনাদের মাঝে একটা গুড কোয়ালিটি দেওয়ার জন্য। আর আমি যেমন আমি তেমনই আমি দিই, এখানে কোনো ফেক কোনো কিছু আমি তুলে ধরি না, আপনাদের মাঝে কোনো আজে বাজে কোনো কিছু থাকে না। বাট তারপরেও আসলে মানুষজন, যখন আমি ভ্লগ করি তখন মানুষজন কথা বলে, ঠিক আছে? তো এটা আসলে আমি পছন্দ করি না। যাই হোক, আপনারা যারা যারা আমার চ্যানেলে আসেন, আমার ভিডিওগুলো দেখেন বা আমার ব্লগ দেখেন, বাট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করার জন্য। আর আপনারা সাবস্ক্রাইব করবেন সেজন্য আমি নিজে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আর যদি সাবস্ক্রাইব না করেন তারপরেও thank you যে আপনারা আসলে সাবস্ক্রাইব করেন না, কারণ ভিডিওটা বা ব্লগটা দেখে আপনারা চলে যান। আপনারা আসলে একটা মানুষ যে কষ্ট করে সেই মানুষটার কষ্ট করার কদরটা আপনারা আসলে আপনারা দিতে পারেন না। একটা সাবস্ক্রাইব করলে আমার মনে হয় না আহামরি আপনাদের কোনো ক্ষতি হয়ে যাবে, শুধু আপনাদের চ্যানেলে থেকে যাব বা আপনাদের সাবস্ক্রিপশন আমি থেকে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।